সমাজে রাতের অন্ধকারে জিনা ব্যভিচার হচ্ছে, এতে সমাজের নেতৃত্ব নেতৃবৃন্দরা কোনো ব্যবস্থা নিচ্ছে না, এর জন্য কি করণীয় এবং ইসলামের সম্পর্কে কি বলে? ভয়াবহ অবস্থা। যে জায়গায় এটা হবে সেখানে আল্লাহর আল্লাহর পক্ষ থেকে আযাব গজব খুবই নিকটে। এমন আযাব আপনি চিন্তাও করতে পারবেন না। একজনকে ধরবে, সবাইকে ধরবে। এটা রাসূলুল্লাহ হাদিস, তিনি বলেছেন যখন এরকম অবস্থা তৈরি হয় তখন আল্লাহর পক্ষ থেকে আযাব গজব এমনভাবে আসে, তখন মানুষ সেটাকে আর কোনো ইগনোর করতে পারে না, সবার ইমান ভালো মানুষের উপরও আসে। ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা। এই সময় শুধু জালেমদের পায় না, ইমানদাররাও পায়। এই জন্য আপনাদেরকে এটা ব্যাপারে ভয় করা উচিত। নিজেরা যতটুকু পারেন আমর বিল মারুফ, সৎ কাজ আর অসৎ কাজ নিষেধ করতেই হবে, যতটুকু আপনি পারেন। না পারলে আল্লাহর উপর ছেড়ে দেন। অন্তত আপনি মানুষকে বলতে পারবেন যে এটা অন্যায় হচ্ছে, মুখে তো বলতে পারেন, মুখে তো বলতে পারেন, যদি কেউ হাত দিয়ে প্রতিহত না করেন। নেতৃবৃন্দ যারা আছে সমাজে, বিশেষ করে যারা ক্ষমতাবান আছেন, যারা মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, জনপ্রতিনিধি যারা আছেন, তাদের উপর এটা ফরজ, না হলে তারা আল্লাহর কাছে দায়ী হবে। যেভাবে নিজের পরিবারকে বাঁচাবেন, তাদের অধীনস্থ যারা তাদেরকে বাঁচানো এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ হিসেবে আছে।